ক্যাটালগের ড্রেস, কারিশমা ক্যাটালগের ড্রেস নিয়ে আসলাম। সুন্দর সুন্দর আজকে আমরা ক্যাটালগের ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ক্যাটালগ আছে। প্রাইস থাকছে 1850 টাকা। প্রাইস 1850 টাকা। যার যার ভাল লাগবে জাস্ট অর্ডার করে ফেলবেন। কি সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করছি। জাস্ট দেখেন, এটা দামানে কাজ আছে আপা, হ্যাঁ, দামানে সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ আছে। সুন্দর একটা জামা অ্যান্ড ওড়নাটা কিন্তু প্রিন্টেড। ওয়াও, ওড়নাটা কি সুন্দর দেখেছেন, পুরোটা ওড়নায় কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট পিস। ওকে, প্রাইস থাকছে 1850। সাথে এরকম একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, সাথে এরকম একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে আপনার 1850। কালারটা খুব সুন্দর একটা কালার। নেক্সট ওয়ান দেখাবো পিঙ্ক কালার। ওকে, এটার আবার হচ্ছে তোমার দামানে কাজ করা আছে, যে দেখো দামানে কাজ করা আছে, পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ, কটন মেটেরিয়াল আপু, সম্পূর্ণ কটন। 1850 টাকা যাচ্ছে। যাদের নেয়ার অর্ডার করে ফেলবেন। 1850 টাকা মাত্র, যার যার নেয়ার। ওয়াও, এটার কালারটাও খুব সুন্দর। দাও, এই হচ্ছে প্যান্ট পিস, 1850 টাকা প্রাইস, 1850। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এই যে দেখেন ক্যাটালগ আপু, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ক্যাটালগ আছে। এটা আরেকটা ড্রেস, এটাও কিন্তু পুরোটা কাজ করা, হ্যাঁ, ফ্রন্ট দামান পুরোটা কাজ করা আছে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, আচ্ছা এটার ওড়না নিয়ে যদি একটু কথা বলি, ফুল ওড়নায় কাজ আছে, এটার ফুল ওড়নায় কাজ করা আছে। এই হচ্ছে তোমার প্যান্ট পিস অ্যান্ড এটা হচ্ছে তোমার ক্যাটালগ। প্রাইস থাকছে তোমার মাত্র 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 কত টাকা বলো, 1850 টাকা করে। নেক্সট ওয়ান দেখাবো, এইটাও খুব সুন্দর একটা ড্রেস। জাস্ট দেখো যে দামানে কাজ, মানে কিছু কিছু ড্রেসের ফ্রন্টেও কাজ, কিছু কিছু ড্রেসের দামানেও কাজ। প্রাইস থাকছে তোমার 1850 টাকা করে। এই হচ্ছে প্যান্ট পিস, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবা, বাঙ্গি কালারের ভেতর। হ্যাঁ, এই যে দেখো প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ক্যাটালগ আছে। এটাও খুব সুন্দর একটা জামা, 1850 টাকা অনলি। হ্যাঁ, এটার কালারটা দেখো পার্পেলের ভেতর। ওয়াও, এটা হচ্ছে পার্পেলের ভেতর খুব সুন্দর একটা জামা। এই হচ্ছে তোমার ওড়নাটা আর এই যে ক্যাটালগ। প্রাইস থাকছে তোমার 1850। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব সুন্দর একটা জামা, এটা দেখো এটা প্রিন্টেড থাকছে, এটা প্রিন্টেড থাকছে। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটাও কাজ করা আছে, সুন্দর একটা জামা। এটা হচ্ছে তোমার প্যান্ট। হ্যাঁ, এটার প্রাইস থাকছে তোমার মাত্র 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 1850 টাকা করে। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। The last one আপা, এটা অনেক সুন্দর একটা জামা, ফুল ড্রেসটাতে কাজ করা, ফুল ড্রেসটাতে কাজ করা আছে। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা আরো বেশি নাইস। হ্যাঁ, ওড়নাটা আরো বেশি নাইস। এটা হচ্ছে প্যান্ট পিস আর এই হচ্ছে তোমার ক্যাটালগ। প্রাইস থাকছে 1850 টাকা।